না না
চুপ, মুখটা বন্ধ। হ্যালো বন্ধুরা, কে কে এলবিতে আছো একটু তাড়াতাড়ি জয়েন হও। তোমাদের সাথে একটু গল্প করতে চলে এলাম, তো একটু তাড়াতাড়ি জলদি জলদি জয়েন করো। আর আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। একটু জলদি জলদি জয়েন হও, কাউকে দেখতে পাচ্ছে না, একটু কমেন্ট করবে কারা কারা আছো, হাই হ্যালো করে একটু কমেন্ট করো তাড়াতাড়ি। কারা কারা আছো একটু জলদি জলদি জয়েন করো।
কারা কারা আছো একটু কমেন্ট করো তাড়াতাড়ি, আমি বুঝতে পারছি না কারা কারা আছো। আমার বাড়ি গোপাল বর্মন, আমার বাড়ি পশ্চিম মেদিনীপুরে, Ghatal Ghatal. Hi Mangala blogs, hi hello, তোমরা সবাই কেমন আছো? হাই। হ্যাঁ অনেক দূর। ও তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। হ্যাঁ ভালো। দিদি ভালো তো? চঞ্চল রায়চৌধুরী, হ্যাঁ আমি ভালো, তোমরা সবাই ভালো তো?
কারা কারা জয়েন করো।
হ্যাঁ আমরাও ভালো। সবাই ভালো থেকো, শুভ নববর্ষ সবাইকে। তো আমার থেকে যারা বড় আছে তাদেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা জানাই। তোমাদের বছরটা খুব ভালো কাটুক। পিংলা থানা কোন দিকে আমি জানি না গো, পিংলা থানা আমি জানি না, আমি বলতে পারবো না। তোমরা হয়তো, আমার বাড়ি হচ্ছে প্রপার যে জায়গা সেটা হচ্ছে বীর সিং, মানে বীর সিং শুনেছ, বিদ্যাসাগরের জন্মস্থান যেখানে, সেখানেই আমার বাড়ি। সেখান থেকে একটু ভেতর দিকে আমার বাড়িটা।
তোমরা মানে কথা ক্লিয়ার আসছে কিনা একটু বলবে, আমি বুঝতে পারছি না যে তোমরা ঠিকঠাক দেখতে পাচ্ছ কিনা বা কথাটা ক্লিয়ার আসছে কিনা। খাওয়া দাওয়া হয়েছে তোমার? না, খাওয়া দাওয়া হয়নি, আমার তো ছোট বাচ্চা, তা তাকে খাওয়াবো ওই একটার সময় করে খাওয়াবে। তা আমাদের খেতে এখন দেরি আছে, দুটো আড়াইটা বেজে যাবে। সেই দিকে একটা শিব মন্দির আছে, আমি জানি না পিংলা কোন দিকে, আমি বলতে পারবো না।
তোমার ওই বলো,
শিব মন্দির কোন দিকে, শিব মন্দিরটা আমি ঠিক বুঝতে পারছি না।
ওই তো ওই তো শিব মন্দির, ওই তো কোনো শিব মন্দির। আমি ছিঁড়ে নিব তো।
বাবা চুলগুলো লাগেনি বাবা, গরম করতে না। তো তোমরা একটু বলবে যে কিছুদিন আগে মেলা গেছে। ও আচ্ছা আচ্ছা, মানে গাজনের মেলার কথা বলছো কি? গাজনের মেলা পিংলা থানা মেলা, হ্যাঁ গাজনের মেলা অনেক জায়গায় হয়েছে, রামজীবনপুরের দিকে হয়েছে, সেখানেও বড় গাজনের মেলা হয়েছে। সেইখানে হচ্ছে আমার বাপের বাড়ি, আমি গিয়েছিলাম। আমি বেশিক্ষণ থাকতে পারবো না, কারা কারা আর আছো একটু, যাই হোক তোমরা কমেন্ট করছো, আমার খুব ভালো লাগছে। আমি এই ফার্স্ট টাইম লাইভে আসলাম,
না না না
তোমরা যে কথা বলছো বা মেসেজ করছো সেটা খুব ভালো লাগছে। আমি এই প্রথম লাইভে এসেছিলাম, আর আমি গাজনের মেলাটাও লাইভ করেছিলাম।
না রে।
ওই বান পোড়ার যে দিন গাজনে যে বান পোড়াটা হয় বা ওই ভুগতে মানে প্রণাম সেবা খাটা হয়, সেটার আমি লাইভ করেছিলাম। আর এটাই হচ্ছে আমার ফার্স্ট লাইভ আর কি। হ্যাঁ, গাজনের মেলা ওই আমি অন্য কোথাও হয় জানি না, তো আমাদের ওখানেও হয়েছিল মেলা, অনেক জায়গায় তো গাজন হয়, আর শিব মন্দিরও অনেক জায়গায় আছে। তোমার বাড়ি কোন দিকে? তোমরা সবাই কেমন আছো বলবে।
মেলা তো অনেক জায়গাতেই হচ্ছে। আমার আমার যেখানে বাপের বাড়ি সেখানেও মেলা হয়েছিল, তো সেখানেও শিব মন্দির আছে। সুকুমার মালিক হাই হ্যালো।
তাই আমরা কেমন করি মহারাজ, আমরা কেমন করি মহারাজ।
আমার বাড়ি ত্রিপুরা। ও আচ্ছা, তো অনেক দূর, ত্রিপুরা তো অনেক দূর। এখানে তো অনেকই শিব মন্দির আছে, তো কোনটা বলছো আমি ঠিক বুঝতে পারছি না, আর আমি অতটা জানিও না। সুকুমার মালিক কেমন আছো? ভালো আছি, তোমরা কেমন আছো? বাবা ওরম করছিস কেন? ওটা বন্ধ কর, ওই সুইচটা বন্ধ কর। গোপাল বর্মন ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। ওটা বন্ধ কর ইয়েটা। সুকুমার মালিক, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি আমার বাড়ি হচ্ছে বীর সিং, মানে যেটা এখানে বিদ্যাসাগরের জন্মস্থান, সেখানেই আমার বাড়ি। একটু ভেতর দিয়ে আসতে হবে। চলে যাচ্ছি। আচ্ছা ঠিক আছে, আবার আসবে। বাবা আলোটা কেটে যাবে না, কেন ওরকম করছিস? বন্ধ কর। একটা মারব। আর কেউই আসছে না, তো আমি আর বেশিক্ষণ থাকবো না। সাড়ে বারোটা প্রায় বাজতেই যাচ্ছে, তো কাউকেই তো দেখতে পাচ্ছি না। This message for review. Sukumar Malik বলছে খাওয়া দাওয়া হলো না? এখনো খাওয়া দাওয়া হয়নি, এখনো বাচ্চা মানে আমার যে ছোট বাচ্চা আছে তাকে খাওয়াবো একটার সময়, তো সাড়ে বারোটা বাজছে। তো আমি বেশিক্ষণ থাকবো না, কিছুক্ষণ পরেই চলে যাবো। তো তোমরা কারা কারা আছো তাড়াতাড়ি একটু জলদি জলদি জয়েন করো।
কোথায় যান কোথায় যান যাবে?
তোকে খাওয়াতে যেতে হবে না? আয় তুই একটু বন্ধুদের সাথে গল্প করবি, আয়। আসো আসো একটু আয়। কি হচ্ছে? This message is held for review, view message, view message, এগুলো কি হচ্ছে আমি বুঝতে পারছি না।
বন্ধ করতে গেল।
সবাই বন্ধুদেরকে হ্যালো বলো, বলো হ্যালো বন্ধুরা, এসো, তোমরা সবাই কেমন আছো?
তোমরা সবাই কেমন আছো?
আশা করি ভালো আছো, বলো।
আশা করি ভালো আছো। তোমরা
তো চেষ্টা করি লাইভ করার, কিন্তু সময় ওঠে না, কারণ ছোট বাচ্চা, তারপরে একটা সংসারের কাজ তো থাকেই, তো সব সময় ওঠে না। আজকে তাও একটুখানি সময় পেয়েছি, ওই জন্যই করলাম। আমি এর আগে লাইভ করিনি, তো দেখলাম হয় কি না। আসবো না আর কোনো দিন, বাঁচতে ভালো তোরে দুঃখ দিয়া চইলা গেলে অন্যেরও ঘরে। বাবা, যাই হোক, মানে যারা যারা আছো, তো তোমাদের নববর্ষ কিরম কাটলো একটু জানাও, বছরের প্রথম দিন কেমন কাটলো একটু জানাও। সারা বছর যাতে তোমাদের সবারই ভালো কাটে। তো আর তো কেউই আসছো না, আমি বুঝতে পারছি না আর কে কে আছো, একটু কমেন্ট করো।
দিয়ে দিয়েছি।
তোমাদের কার কি জানার আছে তোমরা কমেন্ট করতে পারো, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি যতটা জানি বা আমি যতটা উত্তর দিতে পারবো ততটাই বলবো। ভাত খাবি?
কি গেমটা দিয়ে দাও।
ভাত খাবি? গেম?
হ্যাঁ, ফোনটা বন্ধ করো, তারপরে গেমটা দিয়ে দাও।
না, আমি তোমাকে অনেকক্ষণ গেম দিয়েছি, এখন আর গেম নেই। তো তোমরা কি ক্লিয়ার দেখতে পাচ্ছ কিনা একটু জানাবে। আমার ছেলে এখন গান করছে, গান করো বন্ধুরা একটু শুনুক। এই যে তোমাকে একটু দেখবে।
আর কারা কারা আছো একটু কমেন্ট করো, আমি বুঝতে পারছি না কারা কারা আছো,
আর এখানে আছে বাম করো ওকে, বাম করো ওকে, তাড়াতাড়ি ব্যায়াম করো, ব্যায়াম করো, ব্যায়াম করো, ব্যায়াম ব্যায়াম ব্যায়াম।
একটু জয়েন করো তাড়াতাড়ি। বাবা বাবা ফোন মারছিস কেন তুই আমাকে? হাতটা আমার পুরো দাগ হয়ে গেল, দেখ এখানে কামড়ে দিলে এদের দাগ হয়ে গেছে, দেখতে পেয়েছিস?
শুধু গেম দেখবো,
তোকে আর গেম দেখতে হবে না,
আমি গেম দেখবো, আমি গেম দেখবোই দেখবো,
না তুমি আমার সোনা,
গেম দেখবোই দেখবো, দেখবোই দেখবো, দেখবোই দেখবো।
আমার সোনা হবে নি? আর তুমি তো এতক্ষণ দেখেছো বল।